সেনাবাহিনীর কমিশন কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান জনগণের জন্য উপকার বয়ে আনবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ১৮ সেপ্টেম্বর গাজীপুরের শফিপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে আয়োজিত ৪০তম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা ও ২৫তম ব্যাচের পুরুষ রিক্রুট সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, সেনাবাহিনী দীর্ঘদিন ধরে জনগণের সেবায় কাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষায় ও জনসেবার জন্যই তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন বাহিনীতে জনবলের ঘাটতি রয়েছে, যা সেনাবাহিনীর সহায়তায় পূরণ করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, কর্মস্থলে অনুপস্থিত থাকা পুলিশ সদস্যদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, যেসব পুলিশ সদস্য এখনও কর্মস্থলে যোগ দেয়নি, তাদের আর সুযোগ দেওয়া হবে না। মূলত বিভিন্ন অপকর্মে জড়িতরাই যোগ দেয়নি। তিনি আরও যোগ করেন, সেনাবাহিনী একটি সুশৃঙ্খল এবং জনবান্ধব বাহিনী এবং জনগণ তাদের কাছ থেকে সেবা পেতে কোনো ধরনের অসুবিধা অনুভব করবে না।